আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা সহজ বিচ্ছেদের একটা নকশা নিয়ে আসছি, সহজ এবং কি এই বহুবার পরীক্ষিত, সহজ বহুবার পরীক্ষিত এই নকশাটা দুজনের মাঝে বিচ্ছেদ করে দিবেন, দুজনকে বিচ্ছেদ করে দিবেন, অবৈধ প্রেম ভালোবাসা বিচ্ছেদ করে দিবেন। যে নকশাটা আমি দিতেছি, এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেভাবে আছে এভাবে অঙ্কন করবেন। লাল কলম দিয়ে হোক, কালো কলম দিয়ে হোক, যেভাবে হোক অঙ্কন করবেন সাদা কাগজে। যদি টিস্যু কাগজে অঙ্কন করতে পারেন তাইলে আরো ভালো। এরকম পাতলা টিস্যু কাগজ, টিস্যু কাগজ আছে বাজারে বিক্রি করে, হয়তো পাঁচ টাকা দশ টাকা করে নিবে। এরকম পাতলা টিস্যু কাগজের ভিতরে যদি অঙ্কন করতে পারেন তাহলে আরো ভালো। অঙ্কন করে নকশাটা কি করবেন, এই নকশাটার উপরে বেজি, বেজির পশম, শরীরের পশম দিবেন, বেজির পশম দিবেন। সাপের সবল মানে সাপের চামড়া বদলায় প্রতি বছর বছর, সাপের চামড়া বদলায়। ওই চামড়ার থেকে কদুরা এগুলা রাস্তাঘাটে পাওয়া যায় বা বিভিন্ন জায়গায় পাওয়া যায়, ওগুলা আমি এই একটু চামড়াই না ওইটার ভিতরে দিবেন। দেওয়ার পর যদি পারেন দুইজনের শরীরের বস্ত্র দিবেন। শরীরের বস্ত্র মানে সুতা বা যে কোনো জিনিস, আর না পারলেও কোনো সমস্যা নেই। এটা এভাবে বাস করবেন, বাস করে সুন্দর করে বাস করে এমন ভাবে বাস করবেন সুতা দিয়ে, লাল সুতা, আপনার বান্ডিলের লাল সুতা, লাল সুতা দিয়ে এটা ভালো করে বাঁধবেন। লাল সুতা দিয়ে, লাল সুতা দিয়ে ভালো করে বাঁধবেন এই নকশাটা। বেঁধে কি করবেন, বাঁধার পরে দুটা নকশা, একটা সীতা খোলা শ্মশানে, যারা শ্মশান চিনেন শ্মশান বা শ্মশান চিনেন না সীতা, একটা শ্মশানে দাফন করবেন। সর্বপ্রথম এটা শ্মশানে দাফন করবেন। দুই নম্বর যে নকশাটা পেঁচাই নিছেন ওইটা কবরস্থানে দাফন করবেন। দাফন করে দেওয়ার আসার সাথে সাথে দুজনে ঝগড়া লাগবে। এটা বহুবার পরীক্ষিত। কেউ খারাপ কাজে স্বামী স্ত্রীর ভিতরে কেউ ঝগড়া লাগাইয়েন না। আমি বারবার আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না।
তো এগুলা ওইখানে দাফন করে দেওয়ার সাথে সাথে বিচ্ছেদ হবে। তবে কেউ যদি খারাপ কাজে ব্যবহার করেন তাহলে এটা আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকবে না, আপনাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়। দোনোটার ভিতরে বেজির পশম, সাপের চামড়া দিবেন, যদি বস্ত্র থাকে বস্ত্র দিবেন, না থাকলে নাই, প্রয়োজন নেই। এভাবে যেভাবে বলছি ঠিক সেভাবে বাস করে লাল লাল সুতা দিয়ে পেঁচাইয়ে দাফন করে দেন দুইটা দুই জায়গায়, সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাকে দিয়ে যারা কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এক থেকে তিন দিন বা সাত দিনের ভিতরে যে কোনো কাজের রেজাল্ট পাবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।